গ্যাস্ট্রিক আলসার যে বিষয়টি আপনি বলেছিলেন, শুধু এই বিষয়ে একটু জানতে চাইবো যে এই গ্যাস্ট্রিক আলসার যদি কোনো রোগীর থেকে থাকে বা এটা হওয়ার কারণের মধ্যে বিশেষ কি কোনো খাদ্যাভ্যাস বা এরকম কোনো বিশেষ কারণ কি দায়ী হয় গ্যাস্ট্রিক আলসার হওয়ার জন্য?
আচ্ছা, বিশেষ কোনো খাদ্য অভ্যাস বলতে আসলে খুব এভিডেন্স পাওয়া গেছে এরকম না। একটু স্পাইসি ফুড খেলে অনেক সময় এটা আসলে গ্যাস্ট্রিক আলসার যাদের হওয়ার প্রবণতা থাকে, ওই যে আমরা বললাম যে হেলিকোব্যাক্টর পাইলোরি অর্গানিজম যেটা, এর সাথে যদি দীর্ঘমেয়াদী সে ব্যথার ওষুধ খেয়ে থাকে কেউ, তারপর অ্যালকোহল, স্ট্রেস, এই জিনিসগুলো গ্যাস্ট্রিক আলসারের পেছনে কিছুটা দায়ী হিসেবে থাকে।
জি, পাইলোরি। জি,
ফুড হ্যাবিটও কিছু কিছু ক্ষেত্রে, কিছু কিছু ফুড হ্যাবিটও তার জন্য কিছু কিছু ক্ষেত্রে দায়ী হয়ে থাকে। তো এই ক্ষেত্রে আসলে নির্দিষ্ট কোনটা পেশেন্টের থেকে
মানে খাবার সময়ের সঙ্গে কোনো সম্পর্ক আছে? মানে খাবারটা কখন খাবে?
আসলে তো আমাদের নিয়ম কানুন মেনে চলা বলতে যে নির্দিষ্ট সময় খাবার গ্রহণ করা এবং পেট খালি না রাখা, অর্থাৎ কিছু না কিছু খাওয়া, যে খাবারটা তাকে পেট জ্বালা পোড়ার কারণ হবে না, সেগুলো আমরা আসলে পেশেন্টকে অ্যাডভাইস করি, যেটাতে ফ্যাটি ফুড অ্যাভয়েড করে যারা অন্তত সে দুটো বিস্কিট খেলো অথবা একটু সে মুড়ি খেলো, এই জিনিসগুলো আমরা অনেক সময় রোগীকে বলে থাকি যে খাদ্য অভ্যাসটা পরিমিত নির্দিষ্ট সময়ে খাওয়া, সেটা মেনটেন করে চলাটা খুব ইম্পর্ট্যান্ট।
জি জি জি। অনেক সময় হয়তোবা অ্যাক্সিডেন্টালি কোনো পয়জন যদি ভিতরে চলে যায়, পেটের ভিতরে চলে যায়, তাৎক্ষণিকভাবে তারা কি করবেন?
আচ্ছা
পয়জনাস সাবস্টেন্স যদি অনেকগুলো আসে, তারা মনে করছেন যে এটা একটা পয়জন খেয়ে ফেললাম কিনা, হ্যাঁ, এই মুহূর্তে কি করবেন?
আচ্ছা, ধন্যবাদ। এই ক্ষেত্রে আসলে এটা যদিও আমাদের পরিপাকতন্ত্র সংক্রান্ত বিষয় নয়, এটা একটি আমাদের জেনারেল একটি প্রশ্ন, যেটা আমরা মেডিসিনের ট্রেনিং করার সময়, আমি যেমন ঢাকা মেডিকেলে ছিলাম, আমরা প্রতি নাইট ডিউটিতে আমরা এরকম পেশেন্ট পেতাম, অ্যাক্সিডেন্টালি খাক আর ইন্টেনশনালি খাক, সুইসাইডাল টেন্ডেন্সি নিয়ে খাক, সেটা আসলে যখন খাবে কিছু কিছু বেশিরভাগ পয়জনাস সাবস্টেন্স যদি উইদিন অল্প সময়ের মধ্যে আসে, 6 ঘন্টার মধ্যে আসলো বা 2-3 ঘন্টার মধ্যে আসলো, তাহলে এটা প্রথমে গ্যাস্ট্রিক ওয়াশ বলা হয় যেটা, সেটা ওয়াশ করে তার পেটের মধ্যে যতটুকু আছে যেটা এখনও অ্যাবজর্ব হয়নি সেটা বের করে দেওয়ার ব্যবস্থা বলা হয়, গ্যাস্ট্রিক ল্যাভেজ বলে। আর যদি দেরি করে আসে আসলে তখন গ্যাস্ট্রিক ল্যাভেজ দিয়েও লাভ হয় না, অর্থাৎ সেটা অতি সত্বর ইমার্জেন্সি ক্যাজুয়ালিটি বিভাগে যোগাযোগ করাটাই জরুরি।
তাকে মানে হসপিটালে, দ্রুত হসপিটালে যেতে হবে,
দ্রুত হসপিটালে যাওয়া উচিত, কারণ বিভিন্ন পয়জন অল্প খেলেও অনেক ক্ষতি হয়, আবার অনেক পয়জন অনেক গেলেও কিন্তু সেটা ক্ষতি কম করে। এরকম বিভিন্ন পয়জনের নাম আছে, এটা আমাদের স্বাভাবিক দর্শক তো ধরন অনুযায়ী চিকিৎসা।
মানে পয়জনের ধরন অনুযায়ী চিকিৎসাটা ঠিক করা হবে।
তবে অবশ্যই এটা প্রাইভেট হসপিটালও দরকার নেই কোথাও না, এটা সরাসরি আমাদের ঢাকা মেডিকেল বলে বা সরকারি হাসপাতালগুলোতে অতি সত্বর ইমার্জেন্সি বিভাগে গেলে এটার সাথে সাথে এটা ব্যবস্থা করা হয়। যত তাড়াতাড়ি যাবেন আপনি তত বড় ক্ষতি থেকে বাঁচতে পারবেন বলে আমরা মনে করি।
জি স্যার। দর্শকদের প্রতি আপনার এই আইবিএস এর রোগী বা যারা গ্যাস্ট্রিক সমস্যা নিয়ে যেসব রোগীরা ভোগে তার প্রতি স্যার কোনো বিশেষ পরামর্শ যদি আপনার থাকে, খুবই সংক্ষেপে আপনি আমাদের দর্শকদের প্রতি।
ধন্যবাদ আপনাকে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য। আমার মনে হয় যে পরিপাকতন্ত্র যেহেতু একটি বড় বিষয়, সেইটা আমাদের বেশিরভাগ মানুষ ইনক্লুডিং আমি নিজেও এবং আমাদের যত বড় প্রফেসর আছে আমি জানার মতে ম্যাক্সিমামই কিন্তু এগুলোর সাথে তাদেরও ভোগান্তি আছে। তো এই জিনিসটা খুব জরুরি বিষয়। আমার মনে হয় যে সচেতনতা, যে যদি কোনো, আমি যে কথাগুলো বারবার বললাম যে অ্যালার্ম সাইন আছে কিনা, অর্থাৎ বিপদ ঘন্টা যেগুলো, সেই রকম কিছু আছে কিনা, যদি থাকে অবশ্যই অন্য কোথাও না গিয়ে বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নেওয়া, খাদ্য অভ্যাস পরিবর্তন করা, খাদ্য অভ্যাস নিয়ন্ত্রণ করা এবং মোটা হয়ে যাওয়া অর্থাৎ ওজন নিয়ন্ত্রণ করা, এর সাথে আমার মনে হয় যে এগুলো যদি নিয়ন্ত্রণ করতে পারেন তাহলে আমাদের বেশিরভাগ পেটের সংক্রান্ত যে জটিলতা সেগুলো থেকে আমরা মুক্ত থাকতে পারবো।